আমার পিছনেই কিন্তু হচ্ছে ভারতের জম্মু কাশ্মীর আর আমি আছি এখন পাকিস্তানের আজাদ কাশ্মীর এবং এই সেই রিভার যেটা হচ্ছে নীলাম নদী কাশ্মীর অন্যরকম একটা ব্যাপার স্বজন তারা আমাকে জনত্ম দেখো কশ্মীর ইন্ডিয়া কথায় আছে যারা কাশ্মীর দেখে নাই তারা দুনিয়ার সৌন্দর্য দেখে নাই সত্যি তাই এ কারণেই বলা হয় দুনিয়ার জান্নাত কাশ্মীর আর এই কাশ্মীরকেই আলাদা করেছে নিলাম নামের ছোট্ট এক নদী যার একপাশে ভারতের কাশ্মীর অন্য পাশে পাকিস্তানের আজাদ কাশ্মীর অপরূপ সৌন্দর্যের এই দৃশ্য দেখতে পাবেন পাকিস্তানের নিলাম ভ্যালিতে আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ভারত ও পাকিস্তানের সীমান্তবর্তী কাশ্মীর ও কাশ্মীরিদের জীবনযাপন কিভাবে তারা দুই দেশের সীমান্তে বসবাস করে তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ওয়েলকাম আজাদ কাশ্মীর পাকিস্তান আমরা আছি কাশ্মীরের রাজধানী মুজফরাবাদ আর এটা হচ্ছে আমার রুম যেটা দুই হাজার ভাড়া এখানে একটা বেড আছে এখানে আছে ডাবল বেজের আর বিশাল বড় এলিজি আছে আর এইটা হচ্ছে রাজধানী যেটা হচ্ছে মুজফরাবাদ শহর একদম আগদার সামনে আছে। পাশ দিয়ে বয়ে গেছে আপনার হচ্ছে যে নীলাম নদী এবং হচ্ছে আপনার ঝিলাম নদী এবং এই দুইটা নদীর মিলনস্থল কিন্তু আবার এখানেই যাই হোক আজকের ভিডিওতে আমরা যাব হচ্ছে সেই নিলাম ভ্যালিতে যেখানে হচ্ছে আপনার রাত্রিকালী লেক এবং ইন্ডিয়ান জম্মু কাশ্মীরের সীমান্ত মাঝখান দিয়ে একটা সেই নদী বয়ে গেছে ওই পাশে ইন্ডিয়ানরা আসে এবং হাত নাড়ায় স্বাগত জানায় এই পাশে পাকিস্তানিরা স্বাগত জানাই একদম খুবই নিকটে এবং কাশ্মীরকে ডিভাইড করে দিয়েছে এই নদীটা ওকে কিভাবে যাবেন মুজফরবাদ থেকে কত টাকা খরচ সবকিছু থাকছে এই ভিডিও তো আসসালামাইকুম ভাই দেখেন যে আজাদ কাশ্মীরেও আমার ভাই চলে আসছে কল কি মে কি না মানে ভাই আজাদ কাশ্মীর কা মানুষ তো যাই হোক এইটা হচ্ছে আড্ডা এবং এই যে সব বাস এখান থেকে কিন্তু আপনার লাহোর তারপরে করাশি পাঞ্জাবে যাইতে পারবেন এবং ওখান থেকে ডিরেক্ট আসতে পারবেন আর আমরা এসছি হচ্ছে ইসলামাবাদ থেকে মানে কোস্টারে তো ভাই সেই রকম বৃষ্টি হচ্ছে কাশ্মীরে এসে আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড এই যে দেখুন মুজফরাবাদ বাস সব গাড়ি কিন্তু এখানে পাবেন তো আপনারা যখন ইসলামাবাদ থেকে আসবেন আপনাদের এখানেই নামাই দেবে এই যে পাশেই হচ্ছে হোটেল মানে আল হোটেল এছাড়া এখানে কাশ্মীরি হ্যাভেন হোটেল মানে গেস্ট হাউস আছে অনেক এবং নিলাম গেস্ট হাউস আছে তো এখান থেকে আমাদের গাড়িতে যাইতে হবে যে কি সুন্দর হয়ে তার বৃষ্টি পড়তেছে ভাই ওকে আমরা দেখি একটা গাড়ি নিয়ে এরপরে রওনা হব নিলাম ভ্যালির উদ্দেশ্যে লেগছিল গো আল্লাহ তালা রসেস মেহরবানিতে আমরা রওনা হইলাম সেই নিলাম ভ্যালিতে যার এক পাকিস্তান পাকিস্তান অন্যদিকে ইন্ডিয়া এবং দেখুন শুধু যে আল্লাহর অপ্রিতিম সৌন্দর্য সৃষ্টি এই যে ভাই পাহাড়ের চারিদিকে বৃষ্টি প্রচুর আমরা আজাদ কাশ্মীরের রাজধানী মোজাফ্ফরাবাদ থেকে রওনা হলাম নিলাম ভ্যালির উদ্দেশ্যে রাজধানী থেকে দূরত্ব চুরাশি কিলোমিটার সময় লাগে তিন থেকে চার ঘন্টা পাহাড়ি রাস্তায় ভাড়া জনপ্রতি পাকিস্তানি সাতশো রুপি যা বাংলাদেশের টাকায় তিনশো টাকা তবে নিলাম ভ্যালিতে যাওয়ার জন্য বিদেশিদের পারমিশনের প্রয়োজন হয় কারণ এটি কি পাকিস্তান ও ভারতের সীমান্তবর্তী কাশ্মীর এলাকা যাকে বলা হয় এল তাই বিদেশিদের জন্য পারমিশন বাধ্যতামূলক আপনারা যখন পাকিস্তানে আসবেন তখনই আবেদন করে রাখবেন কমপক্ষে দুই থেকে তিন সপ্তাহ আগে আবেদনের জন্য পাসপোর্ট ও ভিসার কপি এবং নিজের পাসপোর্ট সাইজের ছবি যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে অথবা নিজে অনলাইনে আবেদন করতে পারবেন যাই হোক যাওয়ার পথেই দেখছিলাম ভারত পাকিস্তানের কাশ্মীর কি সুন্দর অপরূপ চিত্র মাঝখান দিয়ে বয়ে গেছে নিলাম নদী মূলত এই নদীটাই আলাদা করেছে কাশ্মীরকে নদীর ওপারেই ভারতীয় কাশ্মীরদের বাড়িঘর দেখা যায় এত কাছে থেকে ভারত পাকিস্তান দেখাটা সত্যি কল্পনীয় উচু নিচু পাহাড়ে ঘেরাই উপত্যকাটি গ্রীষ্মে সবুজে ঢেকে থাকে আর শীতে ঢেকে যায় বরফে পাহাড়ি পাইন বন ছোট ছোট ঝর্ণা ঠান্ডা হাওয়া এবং শান্ত পরিবেশ এটিকে করে তুলেছে স্বর্গীয় স্থান একটা জিনিস আমি অবাক হয়ে গেলাম যে দুইটা কাশ্মীর মানে এটা হচ্ছে আজাদ কাশ্মীর জম্মু কাশ্মীর তো ছোট্ট একটা নদী আলাদা করে দিয়েছে এই কাশ্মীরকে তো ওই পাশেই হচ্ছে ভারতের সেই বারমুলা জেলা এবং এই পাশে হচ্ছে আপনার নিলাম যেটা আজাদ কাশ্মীর এই যে আমাদের পাশ দিয়ে নদীটা বয়ে গেছে তো ওই পাহাড়টা কিন্তু ইন্ডিয়ার শুধু দেখুন যে কি মেঘ এবং মেঘ এবং পাহাড়ের লুকোচুরি ভাই ওই পাহাড়ের উপরে বাড়ি দেখেন ফাইনালি এই বৃষ্টির ভিতরে আমরা এখন নেমে পড়লাম গাড়ি থেকে সেই ভারত এবং পাকিস্তানের যে সীমানা দেখার জন্য যে কাশ্মীরে এই যে দেখুন আমার সামনের ভিউ ভাই এটাই হচ্ছে জান্নাত এবং প্রচণ্ড বৃষ্টি আর আমরা লোকালদের সাথে আসছি যার কারণে ভিডিও করতে পারি নাই যাই হোক একদম কাশ্মীর কে দেখাবো বার ঠান্ডা এই তো বহু বারিশ হ্যাঁ ই তো ইন্ডিয়া দেখতে সবকুছ ইন্ডিয়া ভি দেখতে ये है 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 ना ओ घर है ना घर वो पार है, उनकी इधर हमारे अच्छा हम रहते हैं यहाँ पर जो है नीलम वैली में ये जो केरन है एलओसी के एरिज होते हैं यहाँ पर यह है उस पार वो हैं हैं इस पार हम हाँ और ये जो आ, है हमारा ये कश्मीर पॉंग, ये पॉइंट है अच्छा। यहाँ पर लोग आते हैं घूमते हैं एंजॉय <laughs> करते हैं फोटो सेशन करते हैं और चले जाते हैं हमारे भारत और जम्मू कश्मीर আর আমি আছি এখন পাকিস্তানের আজাদ কাশ্মীর এবং এই সেই রিভার যেটা হচ্ছে নীলাম নদী এবং এইটাই কিন্তু আলাদা করে দিয়েছে ওই যে দেখেন ভারতের মসজিদ বা বৃষ্টির কারণে কিন্তু ভারতীয়রা আসে নাই এবং এই পাশেও কিন্তু বৃষ্টির কারণে কোনো পাকিস্তানি নেই শুধু আমি আছি তো এখানে আসার পর মনে হচ্ছে যে সেই পাকিস্তান ভারত বাংলাদেশ একই একটা দেশ ছিল এখন আলাদা হয়ে গেছে তো তিনটা দেশের পরিচয় আলাদা এক সময় কিন্তু তিনটা দেশই এক ছিল সামান্য একটা নদী আলাদা করে দিয়েছে আর ওই যে বরফের মাউন্টেন দেখেন আর এই পাশেই হচ্ছে কাশ্মীর পাকিস্তান আমরা এখন ঘুরতেছি একদম শেষ গ্রাম এবং শেষ সীমান্ত কাশ্মীরের যেটা হচ্ছে আজাদ কাশ্মীর এইখান থেকে দেখুন যে আমরা একদম কাছে যাব ইন্ডিয়ার আর এটা কিন্তু সব হোটেল বা কি সুন্দর দৃশ্য ভাই চারিপাশে মেঘ পাহাড়ের লুকুচুরি সেই সাথে ওইখানে কিন্তু পাকিস্তানের ফ্লাগ আর এখানে বসে আড্ডা দিতে পারবেন এইটা হচ্ছে রিসর্টটা দেখেন ওই পাশে একটা বড় মাউন্টেন মানে চারিপাশে কিন্তু পাইন ট্রি ভাই এটা কিন্তু আমার জীবনের অন্য রকমের একটা অনুভূতি যে এইখান থেকে আমি দুই কাশ্মীরকে দেখতেছি ভাই যে আজাদ কাশ্মীর এবং জম্মু কাশ্মীর তো এইখানে বসে কিন্তু অনেকে এটা এনজয় করে ভাই এইটা দেখেন যে এইখান থেকে কি ভিউ যে আমার স্বপ্নের মানে পৃথিবীর জান্নাত যে ভূস্বর্গ বলা হয় এই যে ভিউ এটা ইন্ডিয়া ওই যে ইন্ডিয়া দেখা যায় ওখানে লেখায় আছে যে ইন্ডিয়া পোস্ট আছে ওইটা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট ওই যে ওখানে কিন্তু ইন্ডিয়ান ফ্ল্যাগটা উঠতেছে না যেহেতু বৃষ্টি হচ্ছে আর নদীটা কিন্তু এই পাশ থেকে আসতেছে আর যেটা হচ্ছে গন্দারবাল ওখান থেকে নদীটার উৎপত্তি এই নিলাম এবং এই নদীটা কে বলে কিষাণ গঙ্গা মানে ইন্ডিয়াতে বলা হয় গঙ্গা বাট এখানে বলে নিলাম রিভার এটা উচ্চবার আপনার আপনার আজাদ কাশ্মীরের রাজধানী যে মুজফ্ফরবাদ ওইটার যে ঝিলাম নদী না ঝিলাম নদীর সাথে মিলছে এই নিলাম রিভারটা তো এরকমই পাকিস্তানের সবচেয়ে আকর্ষণীয় নিলাম ভ্যালি এটি ভারত ও পাকিস্তানের মানুষের কাছে অনেক জনপ্রিয় স্থান কারণ এখান থেকে দুই দেশের মানুষ নিজেদেরকে সম্পূর্ণভাবে দেখতে পায় এবং একে অপরকে সম্মান ও স্বাগত জানায় দুই দেশের এমন চিত্র আপনাকে মুগ্ধ করবে তবে অবাক করার বিষয় সামান্য একটা নদী আলাদা করে দিয়েছে দুটি দেশকে এবং দুনিয়ার ভূস্বর্গ কাশ্মীরকে নীলাম ভ্যালি প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি এখানে আপনি পাবেন পর্বত নদী ঝর্ণা ও সবুজ উপত্যকার এক অপূর্ব সমন্বয় সাথে দুই দেশের মিলন মেলা আমি পাকিস্তানে দাঁড়িয়ে অবাক বনে দেখছিলাম ভারতের কাশ্মীরকে ছোট ছোট পাহাড়ি গ্রাম লোকজন স্পষ্ট দেখা যায় একই একই আকাশের নিচে থেকে থেকে মাটির উপরে তাদের পরিচয় আলাদা তাদের মানচিত্র আলাদা কি অদ্ভুত আসলে পৃথিবী বড়ই বৈচিত্র্যময় তাই তো কাশ্মীরের প্রেমে পড়ে আমি ভারতে চার চারবার কাশ্মীর ভ্রমণ করেছিলাম তখন থেকেই আমার জীবনের প্রবল ইচ্ছা ছিল জীবনে একবার হলেও পাকিস্তানের কাশ্মীর ভ্রমণ করব আমার সেই স্বপ্নটাও পূরণ হলো যাই হোক এখানকার মানুষের জীবনযাপন বেশ কঠিন এখানকার মানুষের যুদ্ধটা যেন পাহাড় পর্বতের সাথে ভারী বৃষ্টিপাত তুষারপাতের সাথে এখানকার নারী ও পুরুষেরা সমান সংগ্রাম ছোট ছোট শিশুরা প্রকৃতির সাথে সংগ্রাম করে বেড়ে ওঠে যাদের ভাষা কাশ্মীরি ও পাহাড়ি ভারতীয়রা ওখানে এসে হাতটা নাড়াই আর পাকিস্তানিরা এখান থেকে হাত নাড়াই তো এখন কিন্তু সেই দৃশ্যটা নাই ওকে আমরা ব্যাক করি এদিকেও মসজিদ আছে ওইদিকেও মসজিদ তো কাশ্মীরে জানেন যে তাদের সংস্কৃতি কিন্তু একই রকম এবং এখানে কিন্তু উর্দুতে লেখা পাকিস্তানের সাইডে শুধু বৃষ্টির জন্য কিন্তু আজকে আমাদের দিনটা এরকম গেল তবে

দেখেন যে এই গ্রামেও লাইভ সুনোফল হয় প্রচণ্ড ঠান্ডা আমরা সব কিছু দেখে এখন এই গ্রামটা ভিজিট করছি এই বৃষ্টির দিনে হ্যাঁ এখানকার ঘরগুলো দেখুন যা আজাদ কাশ্মীরের এই যে ধোঁয়া বের হচ্ছে কেমন দেখুন হ্যাঁ কি সুন্দর ঘর দেখেন আহ এগুলো কিন্তু সবরা খেত মানে কৃষি চাষাবাদ করে এবং আপনারা যখন এই কাশ্মীরে আসবেন দেখবেন যে এরা গরুর গোবর দিয়ে নিজেরাই সার তৈরি করে সেটাই কিন্তু মাটিতে দিছে এরপর এখানে কৃষি চাষাবাদ করবে যে আমরা হচ্ছে এরকম একটা জিনিস কিনে নিয়ে যাচ্ছি বাসায় ও বাড়ি ঘর ভাই রে

তো ওদের বাড়িঘর দেখেন কেমন এখানে সোফা আছে এখানে আরো একটা রুম এবং এটা কিন্তু কিন্তু তো উপরেও অনেক রুম আছে ক্লাস করতে ভাই কাঠের সেই রকম সুন্দর একটা জায়গা কিন্তু একটাই ব্যাড লাক প্রচুর বৃষ্টি যার কারণে আমি ওইভাবে কাশ্মীরকে এক্সপ্লোর করতে পারলাম না আর আমার কাছে এখন ডিসিশন নিতে হচ্ছে যে আমি কাশ্মীর লিভ করব। কারণ এক সপ্তাহ বৃষ্টি হবে এরকম টানা বৃষ্টি সো আপনারা জানেন যে পাহাড়ি অঞ্চলে বৃষ্টি হলে কি প্রবলেম ফেস করতে হয় দেখুন ও কিন্তু লজ্জা পাচ্ছে ভাই যে কাশ্মীরের ছোট ছোট মেয়েরা কি কিউট আর ও দেখুন কি কিউট তোমার নাম আয়ে কি কিউট চলো উপর চলো তো ওরা হচ্ছে সবাই আমাকে দেখতেছে যে আমি আমার চেহারার সাথে ওদের চেহারা মিল নেই ওই যে সব আসছে দেখুন আজও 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 ধীরে ধীরে ও একটুক বাচ্চায় এতটা স্ট্রাগল করে দেখেন পাহাড়ে বড় হয়ে বোনের মতো এটা হচ্ছে রুম আমাদের আর বাইরের ভিউটা দেখুন এই যে এখানে হচ্ছে গরু ছাগলের জন্য ঘর আছে সব কিন্তু কাঠের ঘর ওইটা হচ্ছে মসজিদ ওই পাশে আরো বাড়ি এই পাশ দিয়ে হচ্ছে রাত্রিকালি লেকের পানিটা আহ মিলতেছে আপনার যে নীলাম নদীতে আর এই নিলাম রিভারটা আলাদা করে দিয়েছে ভারত এবং পাকিস্তানকে সেই সাথে আলাদা করছে জম্মু কাশ্মীর এবং আজাদ কাশ্মীরকে একবার ভাবেন তাহলে যে এখানকার মানুষ চিৎকার করলে ওই কাশ্মীরের মানুষ শুনতে পাবে দেখুন ও যে এত কিউট আল্লাহ ওকে এত সুন্দর বানাইছে এখানকার ছোট ছোট বাচ্চাদের সেই সাথে ওকে কে হলে তোমার নাম কে ইজাফা তোমার কে নাম ইল্লা ইরা ইরা ইরানাম Wow কিউট cute আমরা এখন রুমে যাচ্ছি যে আমার ভাই এদের রুমগুলো কিন্তু সব এরকম তুমি রুকনা होता দেখো না कितना प्यारा Wow লাইট নেই মানে কারেন্ট নেই कैसे करते तो येचा देखें जे এটা হচ্ছে যে এখানকার যে রুম মানে আমার আত্মীয় সজন তারা হচ্ছে এখানে এইভাবেই থাকে প্রতিটা রুমেই তাদের জন্য হিটার আছে মানে এত ঠান্ডা এখানে সব সময় ঠান্ডা তো এইরকম এগুলো চায়না থেকে আনে না তো এখানে কিন্তু আপনারা বসে থাকতে পারবেন তো এই যেটা তো আসলে ভাই কাশ্মীর অন্যরকম একটা ব্যাপার যে এখানেও আমার আত্মীয় স্বজন তারা আমাকে এতটা ভালোবাসে এবং আমার কাছে আবদার করছে বাংলাদেশ থেকে নেক্সট ডে যখন আসবো একটা পাওয়ার ব্যাঙ্ক আনতে কারণ এখানে ওইরকম লাইট থাকে না আপনার ফোনে চার্জ থাকে না তো ইনশাল্লাহ নেক্সট আগে তো পাওয়ার ব্যাঙ্ক লে আয়গা আপকালিয়ে ওকে দু হাজার ওকে ওকে বিশ হাজার ওকে ঠিক ঠিক তো এই যে এখন কিন্তু এই দিক দিয়ে গরম মানে হিট হচ্ছে আর কি

तुम बिल्कुल रिलैक्स हो कैप्टार और हीटर से गरम हो अभी फिर गपशप करेगा फिर अगर मौसम गरम हुआ थोड़ा इधर जाएगा बाहर की तरफ नहीं तो इधर ही गपशप करेगा हाँ। नेट तुम्हें देगा लगाओ गब, आ, इधर का आदमी कौन सा लैंग्वेज बात करता है कश्मीरी उर्दू कश... पहाड़ी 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 इलाका का जमान होते है, कुदरजुलते हैं के करते हैं अच्छा ये सब पहाड़ी ज़बान कहते हैं ये कश्मीर का कश्मीर তো ইয়া এ কাশ্মীর কে नजदीक तो इंडिया का कश्मीर যেটা বলছিলাম যে কাশ্মীরের মানুষজন আসলে যেখানে বরফ হয় ওইখানে ওরা টিনের বাড়ি করে মানে তিনটা হচ্ছে আপনার এরকম থাকে প্লেন থাকে না যে আমরা বাংলাদেশে ছাদের মতো করে এরকম না তো এই কারণে তিন থেকে سنو ফলটা বরফটা পড়ে এই যে সব বরফ পড়তেছে আর রাস্তাটা হচ্ছে এরকম কাদা মাটির এই যে বরফগুলো কিন্তু চিন থেকেই পড়ছে थोड़ा धीरे चलो हां चलो जे रकम শিকোন শুরু বলি জামাদের কাশ্মীরি ভাই বোনেরা এখানেই বসবাস করে हां এই যে দেখেন তো হচ্ছে একটা দোকান আছে দেখেন কি সুন্দরভাবে তৈরি করতেছে বিভিন্ন ভাজা পোরা বড়া আসসালামু আলাইকুম কি আলে حال ঠিক আছে এই যে এটা রুচি বন দেখেন কি সুন্দরভাবে যে একদম এখান থেকে ভিউটা দেখেন যে পাহাড় যে কাশ্মীরের মানুষ ভাই জান্নাতে বসবাস করে যে তারা কত কষ্ট করে কত স্ট্রাগল করে এখানকার ছোট ছোট বাচ্চা এই যে দেখেন ওরা ঠান্ডার ভিতরে ওইখানে দেখেন ছোট ছোট বাচ্চারা আর ওইখানে হচ্ছে হিটার মানে গরম করার জন্য আর কি হ্যাঁ এই যে দেখেন ছোট ছোট বাচ্চা সব কে নামে আসসালাম আলাইকুম ও সব হাসতেছে ওকে আল্লাহ চলো মসজিদ কি দাঁড়ে তো এরকম একটা দোকান এটা হচ্ছে স্কুল বাট ভাই সকাল থেকে প্রচণ্ড মেঘ এবং বৃষ্টি আমি জানি না এই মেঘ যাবে কি না বা এরকম থাকবে এটা হচ্ছে এখানকার স্কুল আচ্ছা মসজিদের সামনেই ভাই কবরস্থান এই যে দেখেন এখানে কিন্তু কবর যে কবর কিন্তু এরকম তুষারপথে ঢেকে গেছে এরকম কবর চলো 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 দেখেন বরফ আলাইকুম মসজিদ এই মসজিদে না হ্যাঁ তো আমরা এখন মসজিদে প্রবেশ করছি আল্লাহর ঘর আর ঠিক মসজিদের সামনে এরকম বরফ আর এই যে গ্রামটা দেখুন আসসালামু আলাইকুম কে হাল এ ঠিক এ ও মসজিদ পে বরবারি হতো এই যে সব বরফে আমরা একটু মসজিদটা দেখাই জুতা খোলো ছোটরা এই যে একদম আসসালামু আলাইকুম কাঠের মসজিদ থা আন্দার দেখি লাইট নেই আচ্ছা সালিকে তো এটা হচ্ছে মসজিদের বাইরে এবং ভিতরে সবে কোরআন শরীফ পড়তেছি তো এই কারণে আমরা না যাই ওনাদেরকে ডিস্টার্ব না করি তাহলে একবার ভাবেন যে এখানকার মানুষের ইমানই শক্তি কত তারা হচ্ছে অবসর টাইমে এসে কোরআন ছুরি পরে মসজিদে এবং এখানকার মেয়েরা সবাই পর্দাশীল আর ঠিক মসজিদের সামনে হচ্ছে কবরস্থান মানে আপনি মসজিদ থেকে সিঁড়ি দিয়ে বের হলেই কবর দেখতে পাবেন আপনি নামাজ পড়ে দোয়া করবেন বা মসজিদের আজান তারা শুনতে পাবেন খুবই সুন্দর একটা সিস্টেম বাট কিন্তু ওইরকম ঘেরা নেই কবরটা ফাইনালি আমরা এখন রুমে যাচ্ছি আর সেই সাথে এখানকার যে পানির কলকল শব্দ মুখরিত মানে এখানকার বাড়িঘর সবাই এই পানি শব্দ শুনেই যেন ঘুম ভাঙে আবার ঘুম থেকে জেগে ওঠে এই পাশ দিয়ে কিন্তু একটা নদী বয়ে গেছে আর এই যে নদী এটা আছে রাত্রিকালী লেক থেকে এই পানিটা আসে এই পানিটা যে মিশতেছে আবার ঝিলুম মানে ই নীলাম নদীতে আর এই নীলাম নদী আবার মিলতেছে আপনার হচ্ছে ঝিলুম নদীতে ওকে

ইন্ডিয়ার যে ট্যুরিস্ট প্লেসটা ওরা কিন্তু ওইভাবেই সাজায় রাখছে যেটা হচ্ছে পাকিস্তান ওইভাবে পারে নাই এটা হচ্ছে তিনতলা মানে এরকম কাঠের বাড়ি তিনতলা করছে এই কাশ্মীরের মানুষজন একবার ভাবেন যে এইখান থেকে ভিউটা দেখুন অসাধারণ আচ্ছা এখানে হচ্ছে আপনার খড়ি রাখার জায়গা এই যে এটা কিন্তু কাঠ এখানে সব কিন্তু খড়ি মানে এখানে আরও রুম করবে এটা হচ্ছে দরজা ইধারবি রুম হ্যাঁ তো এটা হচ্ছে উইন্ডো উপরে হচ্ছে টিন এটা কিন্তু অন্ধকার মানে যেহেতু এখন সকাল মেঘ পুরো আকাশ তো সকালবেলা কিন্তু আপনার নাম কি যাই হোক এইটা হচ্ছে এদের বাড়ি মানে আমার ভাইদের বাড়ি আত্মীয় স্বজন তো এখানকার সবাই কিন্তু এরকম কাঠের বাড়িতেই থাকে ভাই আর এটা তো আমার রুম আপনাদেরকে দেখালাম যে এখানেই আমি থাকবো ওইখানে একটা বেড এখানে একটা বেড এইদার বারবারই বিয়ে হতে জি তো ওরা কিন্তু এই সব জায়গায়ই বড় হয় এই প্রতিকূল পরিবেশ একবার দেখেন যে চারিপাশে পাহাড় আর ঠিক মাঝখানে এরকম গ্রাম আর এগুলো হচ্ছে খড়ি মানে আমরা হচ্ছে যে কাঠ বা গাছের গুড়িগুলো ব্যবহার করি ওরাও কিন্তু সেম এই পাশে আরও মাউন্টেন ওই পাশে কিন্তু সাদা বরফ ওকে গাইস আমরা এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছে আর আমাকে এখানেই থাকতে হবে এটা হচ্ছে আমার বেড আর ভাইয়ার বেড হচ্ছে ওইটা এটা হচ্ছে তিনতলা এটা হচ্ছে উপরের ফ্লোরটা ওকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যান্ড আপনাদের দুয়াই আজাদ কাশ্মীরেও চলে আসলাম ইন্ডিয়াতে আমি চারবার কাশ্মীর ঘুরছি সব জায়গায় গুলমার্গ সনমার্গ পেহেলগাম আরও অনেক জায়গায় গেছি বাট এটা আমার প্রথম পাকিস্তানের কাশ্মীর অ্যান্ড আপনারা দোয়া করেন নেক্সট কোথায় যাওয়া যায় আমরা ইনশাল্লাহ সেখানে যাব সেখানকার ব্লগ পোস্ট করব। আর এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা মানে কাশ্মীরে যে নিলাম ভ্যালি তবে ব্যাগলাক হচ্ছে এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর ওকে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে আল্লাহ হাফেজ টাটা